এক্সকিউজ মি ম্যাম, আপনি আমাকে বলতে পারবেন আমি এখন কোথায় আছি?
আমার সামনে।
আরে না না ম্যাডাম, আপনি ঠিক করে বুঝতে পারেননি। মানে বলতে চাচ্ছি আপনি এখন কোথায় আছেন?
আমি আপনার সামনে।
আমি মানে আপনি আমি কোথায় আছি?
সামনাসামনি।
হুম, আরে না ম্যাডাম, আপনি ঠিক করে বুঝতে পারছেন না।
হ্যাঁ?
আচ্ছা, এই যে রাস্তাটা যে যায় কোথায় যায় আপনি কি বলতে পারবেন?
এ রাস্তা কোথাও যায় না তো, আপনাকেই যেতে হবে।
আরে ম্যাডাম, আমার কথা আগে বোঝার চেষ্টা করুন। ধরেন আমরা যদি রাস্তার সোজা যাই, রাস্তার সামনে কি আসবে?
আমি ওদিকে যাই না, আমি ওদিকে যাই।
আচ্ছা ম্যাডাম, আপনি যদি এখান থেকে নাটোর যেতে চান তো কিভাবে যাবেন?
আমি এখান থেকে ভ্যানে উঠি, ভ্যান থেকে নেমে সিএনজিতে উঠেই নাটোর চলে যাই।
সরি ম্যাডাম, আমারই ভুল হয়ে গেছে আপনাকে রাস্তা জিজ্ঞাসা করার জন্য। আমাকে মাফ করে দেন ম্যাডাম।
এমন কাজ করেন কেন যাতে মানুষের কাছে ক্ষমা চেতে হয়?